তেল পান করেছে
মানে জি"নের সাধনা করতেছেন আপনি। এই জি"নের সাধনা শেষ হলে আপনাকে ধন সম্পদ দিবে দেখে আপনি বাইরে বাইরে থাকেন।
দেখ,
আসলে আপনার সাথে কিছু আছে জিন টিন?
জি"নের ভান্ডার ধর
জি"নের ভান্ডার কয়টা জিন আছে আপনার সঙ্গে?
অনেক দেন।
হ্যাঁ, দুই একটা নাম বলেন।
আউলিয়া দরবেশ, জনি, রাঙ্গা, রাফিল, ভালোবাসা পাচ্ছে।
কেমন ছেলে, কেমন ছেলে?
হিরোয়ান I I I হিরোয়ান।
হ্যাঁ, মানে কেমন ছেলে পছন্দ করেন আপনি?
ছেলে, সুন্দর ছেলেকে পছন্দ করি।
সুন্দর ছেলে পছন্দ করেন। নাম কি আপনার?
রানী।
রানী। দেশের বাড়ি কোথায়?
রংপুর ডিস্ট্রিক্ট তারাগঞ্জ থানা।
হ্যাঁ,
রংপুর ডিস্ট্রিক্ট তারাগঞ্জ থানা।
রংপুর তারাগঞ্জ থানা। বাপের নাম কি?
মুজিবুর রহমান।
মজিবুর রহমান। ভাই বোন কয়জন?
Half dozen.
হ্যাঁ, Half dozen মানে 6 জন ভাই বোন, তাই তো?
Half dozen. না, বোন হলো 6 জন, ভাই হলো দুটা, 8 জন।
দুইটা, 8 জন। তো আপনি কি বিয়ে শাদী হয়েছে?
বিয়ে সাথে 11 বছর বয়সে হয়েছিলেন।
11 বছর বয়সে বিয়ে হয়ে গেছে। দর্শক শ্রোতা, একটা জিনিস আপনারা খেয়াল করবেন, রংপুর এবং ওই অঞ্চলের মানুষের যে মেয়েরা থাকে তাদের কিন্তু 11, 12, 13 বছরের ভিতরে বিয়ে হয়ে যায়, তাই তো? আপনি কোন ধর্ম?
মুসলিম ধর্ম।
মুসলিম। তো এই যে আপনার বিয়ে হয়েছে, আপনার বাচ্চা কাচ্চা আছে?
বিয়ে হয়েছে, দুটা মেয়ে আছে, বিয়ে শাদী হয়েছে।
ও, মেয়ে বিয়ে হয়ে গেছে?
জি, একটু।
আরে আল্লাহ রে আল্লাহ, কার সঙ্গে আমরা কথা বলছি? একজন নানির সঙ্গে কথা বলছি।
নানি তো।
আপনি নানি না? বয়স কত আপনার?
বয়স বয়স 30-এর মতো হবে এখন।
30-এর মতো হবে। তার দুটো মেয়েকে বিয়েও দিয়ে দিচ্ছে অলরেডি। নাতি আছে?
হ্যাঁ,
মেয়ের ঘরে নাতি আছে?
বাচ্চা ওদের ছোট বয়সে বিয়েছে, ওদেরও 11 বছর বয়সে বিয়েছে।
ও আচ্ছা, মেয়েদেরকেও আসলে 11 বছরে বিয়ে হয়েছে। লেখাপড়া কত দূর করছেন?
আমি ক্লাস 8।
8 পর্যন্ত লেখাপড়া করছেন। তো একটা বিষয় যে আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম শাহিন খান।
তো স্বামী কি করে?
স্বামী হলো গৃহস্থ, আবাদ সুবাদ করে, জমি জমা চাষ করে।
আবার সেবাদ করে। তো আপনি এই যে ঢাকা শহরে এই যে ছেলেদের কত সুন্দর স্যুট পরে, একদম জিন্সের প্যান্ট ট্যান্ট পরে, সানগ্লাস লাগিয়ে সেজে গুজে এভাবে ঘুরতেছেন কেন?
আমাকে সুস্থ হওয়ার জন্য বেড়াচ্ছি।
কি?
সুস্থ, আমি 5 বছর সাধনা, 7 বছর সাধনা করছি, আমাকে সুস্থ করে ধরে বেড়াচ্ছি। ছেলেদেরকে দিয়ে মেলামেশা করতে হয়, মহিলা মানুষ সম্মান হলে, তাই সুস্থর জন্য বাড়াচ্ছি। এখন ছেড়ে দে না, এখন ছেড়ে দিলে আমি সুস্থ মনে হলে আর বেড়াতে হবে না, তখন ভালো হবো, তখন বাসায় বসতে হবে।
মানে সুস্থ হওয়ার জন্য বের হয়েছেন আপনি? মানে ভালো হইলে বাসা আপনি চলে যাবেন। তো এখন একটা কথা আমাকে বলেন, আপনি কি হয়েছিল, কেন আপনি এরকম হয়েছেন বলেন তো?
এরকম সাধনা করতে, সাধনা,
সাধনা করতেছেন। তো আপনি কি আসলে আপনার সাথে কিছু আছে জিন টিন?
জি"নের ভান্ডার ধর
জি"নের ভান্ডার কয়টা জিন আছে আপনার সঙ্গে?
অনেক দেন।
হ্যাঁ, দুই একটা নাম বলেন।
আউলিয়া দরবেশ, জনি, রাঙ্গা, রাফিল, রিয়াফিল, তারপর অজগা, সোনা ঠাকুর।
তো জিনের আপনাকে কি বলে বলেন তো?
কি বলবে, সাধনা করেছে, ছেড়ে দিলে ধন সম্পদ দেবে, সুস্থ বানাতে তেল পানি থেকে
মানে জিনের সাধনা করতেছেন আপনি, এই জিনের সাধনা শেষ হইলে আপনাকে ধন সম্পদ দিবে দেখে আপনি বাইরে বাইরে থাকেন।
করে দেয়।
এই জিনেরাই কি আপনাকে বাইরে ঘুরায়?
বাইরে দিনে মানুষে ধরে আছে, আপনারা ধরে আছেন, আরো মানুষেরা ধরে আছেন। ছাড়ে দিলে সুস্থ হবো, আর দেশে থাকবো, বাড়ি থাকবো, আর কোনো সমস্যা।
কি কি লেখছেন একটু দেখান তো, একটু পড়েন তো।
ওরা টানতেছে দেখে তো আর লিখতে পারলাম না।
কি
টানাটানি করলে তো মাথার জিন সারা যায়, কিন্তু আর তখন লেখাটা ভোলা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
তার ছিঁড়ে যায়?
লেখাটা দেখতে পাচ্ছে না। এখানে তখন পয়েন্ট করলাম, ববিতে রাখলাম, ফির যখন আপনার থাকে থাকে ভালো লাগবে তখন আবার লিখতে পারবো।
আপনি থাকেন কোথায় রাত্রে?
এইখানে থাকি।
বাড়ি থেকে বের হয়েছেন কতদিন?
এটা 6 বছর আগ থেকে বেড়াচ্ছে।
6 বছর হয়েছে বের হয়েছেন। এখন বাড়ির লোকজন খুঁজে না?
বাড়ি যা ঘুরে আসি তো, এটা কিছুটা না গেছিলাম 14
বাড়ি যে খুঁজে ঘুরে আসেন।
বৈশাখ মাস গেছিলাম, জ্যৈষ্ঠ মাস,
তো প্রিয় দর্শক, ঘটনা হলো উনি একজন মানসিক ভারসাম্যহীন।
জ্যৈষ্ঠ মাস
ওনার যে প্রবলেম গুলো আছে, যেটা উপরেই বলে, অনেকেই কিন্তু বলে যে জিনের প্রবলেম থাকে। তো জিনেরা কিন্তু দেখা যায় যে যারা এরকম রোগী থাকে তাদেরকে কিছুদিন ভালো রাখে, কিছুদিন কিন্তু মাথায় যে তার সিরিয়ালে দেখেন না, ওনার অবস্থা দেখেই তো আপনারা বুঝতে পারছেন। তো ওনাকে আমরা শিল্পকলা একাডেমির পাশেই দেখি উনি বসে আছে। মূলত আশাবাদ দেখতেছি উনি এত সুন্দর করে লিখতেছে, কি বলবো, মানে একটা কবিতার বই, সে বই থেকে উনি আবার আরেকটি খাতায় কিন্তু সুন্দর করে লিখতেছে। তো ওনাকে আমরা এখানে পেয়েছি। এবং এই যে ক্যাপটা দেখেন, এই যে ক্যাপটা উনি পরা ছিল, চশমাটা ছিল, চশমাটা কে দিছে?
মানুষে গিফট দিয়েছে,
মাইনসে গিফট দিয়েছে না? তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন ওনাদের পরিবারের নজরে আসে। হয়তো ওনাদের যে পরিবার আছে, লোকজন আছে, রংপুর বাড়িরও ঠিকানা বলছে, আপনারা তো শুনলেনই। তো সেখানে লোকজন হয়তো ওনাকে খুঁজতেছে। ওনার যেহেতু দুইটা মেয়ে আছে, স্বামী আছে, ভাই বেড়াদার আছে না, ভাই বোন আছে না, ভাই বোন সব আছে।
ভাই বোন সবাই আছে।
তো তারা হয়তো খুঁজতেছে যে কোথায় গেল তার বোন, কিংবা তার সন্তানেরা খুঁজতেছে যে তার মা কোথায় গেল। তো আপনারা যদি ভিডিওটা শেয়ার করতেন হয়তো তার সন্তানের নজরে আসতে পারে। তো সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।